ওরা বুঝতে পারে না এখনো, ঘুমন্ত সিংহের যদি লেজ দিয়ে যদি ওরা কান খোঁচাতে চায়, এটা অত্যন্ত ভয়ানক হবে। এখনো আল্লাহর ওলিরা চুপ করে আছে। আমি বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় সভাপতি হিসাবে, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের কেন্দ্রীয় চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্বহীনভাবে এটা ঘোষণা দিতে চাই, তোমাদের এই অশুভ তৎপরতা বন্ধ করো আল্লাহর ওলিদের বিরুদ্ধে, নতুবা আল্লাহর ওলিরা যদি জেগে যায় আর আমি যদি ডাক দেই, এদেশের মধ্যে ওই নজদি ওয়াহাবিদের চামচারা পালানোর পথ আর পাবে না। আমরা ঈমানের ব্যাপারে বিন্দু মাত্র ছাড় দিতে রাজি না। আমাদের পূর্বপুরুষেরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাতিল যত বড়ই শক্তিশালী হোক, তোমার যা কিছু আছে তাই নিয়ে তার বিরুদ্ধে প্রতিরোধ করতে হবে। হ্যাঁ, কোন মাজারের মধ্যে যদি ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড হয়ে থাকে, বসুন, প্রশাসন নিয়ে ওই ইসলাম বিরোধী কর্মকাণ্ডগুলো বন্ধ করে দেন। কিন্তু ওলি আল্লাহর মাজারকে ভাঙ্গার এই স্পর্ধা আপনাকে কে দিয়েছে? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আমাদের আকীদা যে মাজার শরীফে কোনো সেজদা চলবে না, অর্থাৎ কোনো মাজারে সেজদা করা যাবে না। এটা আমরা সুন্নিরা এটা বহু আগেই আমরা ফতোয়া দেই, এটা হারাম। সেজদা একমাত্র হবে আল্লাহর জন্য, মাজারে সুন্নিরা যাবে জিয়ারতের জন্য। হ্যাঁ, কোনো বাজে কোনো লোকেরা যদি কোনো মাজারের আশেপাশে কোনো গাঞ্জা খায় ইত্যাদি ইত্যাদি খায়, এগুলো আমরা হারাম মনে করি। এগুলোর সাথে সুন্নিয়তের সাথে ওলি আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই। আজ আমরা দেখতে পাই যাদের বদৌলতে এই দেশের মধ্যে ইসলাম এসেছে, আজকে ওই আল্লাহর ওলিদের মাজার শরীফকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। এরা কারা, আকীদা কি? আপনারা দেখতে পাবেন এদের আকীদা হলো ওয়াহাবি নজদি আকীদা। যে ওয়াহাবি নজদিকে আল্লাহর নবী ভবিষ্যৎবাণী করেছেন, এই নজদ দেশ থেকে কারণু শয়তান, শয়তানের শিং বের হবে, শয়তানের দল বের হবে।
এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ক্ষমতায় এসে মক্কা মদিনায় সৌদি আরব দখল করার পরে তারা যত সাহাবীদের মাজার ছিল সব ভেঙে দিয়েছে। সেই আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠীরাই, যাদেরকে সালাফি ওয়াহাবি বলা হয়, ওরাই আজকে কোন খুঁটির জোরে জানি না বাংলাদেশের মধ্যে এখন জায়গায় জায়গায় বিভিন্ন মাজার শরীফ ভাঙ্গার চিত্র আমরা দেখতে পাই, ওদের গোষ্ঠীরাই। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির এক গোষ্ঠী ছাড়া আপনি যদি পাশেই মিশর যান, মিশরের মধ্যে বড় বড় আল্লাহর ওলিদের সাহাবীদের মাজার রয়েছে, খুব সুন্দরভাবে লোকে মানুষের জিয়ারত করে, সম্মান করে। পাশে যদি আপনি যান কুয়েতের মধ্যে পাবেন আল্লাহর ওলিদের মাজার। যতগুলি আশেপাশে যত আরব রাষ্ট্রগুলো যান, ইরাকে যান, ইরানে যান, জর্দানে যান, সব জায়গার মধ্যে নবী ওলিদের মাজার রয়েছে সুন্দর সুন্দর। তারা সেগুলোকে জিয়ারত করা জায়েজ মনে করে, সে তারা ইবাদত মনে করে, সেখানে তারা জিয়ারত করে। শুধুমাত্র সৌদিতে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির এরিয়ার মধ্যে তারা মাজার শরীফগুলিকে ভেঙেছে। ওদের পেট্রো ডলার যারা পেয়ে যেই সমস্ত মৌলবীরা মৌলবী হয়েছে, তারাই বাংলাদেশের মধ্যে ফতুয়াবাজি করে ওলি আল্লাহর মাজার রাখা যাবে না। আমি আজকে বলবো, বাংলাদেশের মধ্যে একটা অশনি সংকেত দেখা যাচ্ছে। এই বাংলাদেশ ওলি আল্লাহর দেশ। আল্লাহর ওলিরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মানবতার শিক্ষা, সাম্প্রদায়িক মুক্ত শিক্ষা, সহমর্মিতার শিক্ষা, দেশপ্রেমের শিক্ষা। অন্তর্কালীন সরকারকে, বিশেষ করে প্রধান উপদেষ্টা যিনি রয়েছেন, অন্যান্য যারা রয়েছেন, আমি ওনাদের সকলকে সবিনয় অনুরোধ করব, এক শ্রেণীর লোকেরা চায় এই দেশটা যেন সাম্প্রদায়িক দ্বন্দ্বে জড়িয়ে যায়। তারা কখনো কখনো মন্দিরে আক্রমণ করে, কখনো কখনো বিভিন্ন গির্জা আক্রমণ করে। আবার এখনো দেখা যাচ্ছে বিভিন্ন সুন্নি সম্প্রদায়ের লোকদের উপরে জুলুম অত্যাচার করে, মাদ্রাসার অধ্যক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষকে ঘোর করে তারা পদত্যাগ করায়, বিভিন্ন মসজিদের মসজিদগুলো তারা দখল করতে চায় এবং দখল করা পায়ে তারা করছে, মাজারগুলোর মধ্যে আক্রমণ করছে। আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা অচিরেই এই অশুভ সাম্প্রদায়িক শক্তিকে রুখে দাঁড়ান, রুখুন, নতুবা এরা দেশকে সামনের দিকে এগিয়ে নিতে দিবে না, এই দেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে থাকবে। আর একদিন এমন হবে, যদি এরা আরো বেশি বাড়াবাড়ি করে, তাহলে এই দেশটা, শান্তির দেশটা একটা সাম্প্রদায়িক দেশ হিসাবে পরিণত হবে। ঘরে ঘরে মারামারি হবে, এলাকায় এলাকায় মারামারি হবে, ওয়াবি সুন্নি দাঙ্গা হবে, যেই দাঙ্গা থামানোর এই সরকারের শক্তি থাকবে না।
আমরা দুনিয়ার সম্পদের ব্যাপারে বিভিন্ন ব্যাপারে ছাড় দিতে রাজি আছি, কিন্তু ইমানের ব্যাপারে ছাড় দিতে রাজি না। তো আমি দেখতে পাই যারা আগে মাজারের মধ্যে বিভিন্ন মাজারে বোমা মেরেছে, আজকে তারাও নির্দোষ খালাস পেয়ে যাচ্ছে। এগুলো জাতির জন্য একটা অশনি সংকেত দেখা যাচ্ছে। রুখতে হবে। আমরা শান্তিতে বিশ্বাসী। ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সহমর্মিতার ধর্ম, ইসলাম ভ্রাতৃত্ববোধের ধর্ম, ইসলাম দেশপ্রেমের ধর্ম। আমরা সকল জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমরা মিলেমিশে এই দেশটাকে উন্নতির দিকে নিতে চাই। এ দেশের মধ্যে শান্তিতে আমরা বসবাস করতে চাই। তাই সরকার যেন অচিরেই এগুলোর বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেন। কারা দেশকে অশান্ত করতে চায়? যেটা অন্যায়, অন্যায়কে আমরা অন্যায় হিসেবে জানি, যেটা ন্যায়, ন্যায় হিসেবে আমরা জানি। আল্লাহ এ দেশকে হেফাজত দান করুন। বাতিল শক্তি যারা রয়েছে এই নজদি ওয়াবি সালাফি থেকে আল্লাহ দেশকে হেফাজত দান করুন।